নমস্কার, welcome to Power of Losers YouTube channel. আজকে আমরা করব percentage এর এই অঙ্কটি। একশো ষাটের পনেরো পার্সেন্টের সাথে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে? এবার আমরা আমাদের ভাই বোনেরা অনেকেই আছে যারা অঙ্কের মধ্যে যদি এক্স ধরি তাহলে এক্সের জন্য মনে করে অঙ্কটা অনেক কঠিন, তাদের জন্য আমি এক্স ছাড়া খুব সহজেই অঙ্কটি করার চেষ্টা করব। প্রথমে কি বলেছে, একশো ষাটের পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট মানে আমরা কি জানি? পনেরো পার্সেন্ট মানে আমরা জানি হচ্ছে তিন বাই কুড়ি। অতএব একশো ষাটের পনেরো পার্সেন্ট মানে কি, একশো ষাট ইন্টু তিন বাই কুড়ি, শূন্য শূন্য কাটা, দুই দিয়ে কাটলে পরে আট দোকানে ষোলো, এটার মান বেরোচ্ছে কত, চব্বিশ। এবার আর একটা সমীকরণ আমাকে কি দিয়েছে, দুইশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট মানে মানে আমরা কি জানি ওয়ান বাই ফোর। অতএব দুইশো চল্লিশ ইন্টু ওয়ান বাই ফোর, এটার মান কত বেরোচ্ছে, চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, তাহলে এটার মান কত বেরোচ্ছে সিক্সটি। এবার আমাকে কি বলেছে, প্রথমটার মান বেরিয়েছে চব্বিশ, দ্বিতীয়টার মান বেরিয়েছে সিক্সটি। এখানে বলেছে প্রথমটার সঙ্গে কত যোগ করলে যোগফল হবে দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট, মানে এই প্রথমে যেটা মান বেরিয়েছে তার সঙ্গে কত যোগ করলে আমরা ষাট পাবো, তাহলে সিক্সটি মাইনাস চব্বিশ করলে আমাদের যেটা বেরোবে সেটাই আমার অ্যান্সার।